সো হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আমরা সবাই হয়তো বা মিমিফাইতে সবাই কাজ করে, কিন্তু মিমিফাইয়ের সাথে যে সোলানা ওয়ালেটটা যে কানেক্টেড করতে হয়, প্যান্থম ওয়ালেটটা যে কানেক্ট করতে হয়, এটার জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হয়, এটা কিন্তু কেউই জানেন না। সো এটার জন্য আপনারা কী করবেন, প্রথম হচ্ছে আমার টিকটক আইডিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যে আপনি একটা লিঙ্ক দেখতে পারতেছেন, এই লিঙ্কের মধ্যে ক্লিক করে ডিরেক্ট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ এখানে হচ্ছে আমি ফর্মের যে লিঙ্কটা এটা দিয়ে দিব। হ্যাঁ, সো প্রথমে আপনারা আপনাদের memefi অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে আপনারা সবার ওপরে যে এইখানে থ্রি লাইন দেখতে পারতেছেন, থ্রি লাইনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার সেটিং দেখতে পারতেছেন, দুই নাম্বার অপশান দেওয়া আছে সেটিং, এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি দেখতে পারতেছেন কপি ইউজার আইডি, এটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। ফার্স্ট স্টেপ আপনাদের ডান। দেন আপনাদের সেকেন্ড স্টেপটা হচ্ছে আপনাদের একটা অ্যাপস লাগবে, যেটা হচ্ছে আপনার নাম হচ্ছে প্যান্থম। এই যে আপনার এই অ্যাপসটা লাগবে, এই অ্যাপসটা হচ্ছে সবাই প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো প্রথমে কী করবেন, অ্যাপসটার মধ্যে যাবেন আপনারা, যার পর আপনারা আপনাদের পাসকোডটা দিয়ে দেবেন। দেন এখান থেকে কী করবেন, নিচে দেখতে পারতেছেন সোলানা নামে একটা হচ্ছে কারেন্সি আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখানে যে রিসিভের অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। সো আমি রিসিভে ক্লিক করে দিলাম, অ্যাড্রেসটা কপি করে নিলাম। ওকে, দুই নম্বর স্টেপটা ডান। দেন হচ্ছে আমাদের ফর্মের লিঙ্কটা, ফর্মের লিঙ্কটা আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেন আমি হচ্ছে এখানে আমার ফর্মের লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। এই যে আমি এখানে ফর্মের লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনার এখানে কি বলছে, আপনার এখানে হচ্ছে আপনাদের একটা জিমেল সিলেক্ট করে দিবেন। আমি হচ্ছে আমার জিমেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের বলছে কি your Solana wallet address, মানে কি, মানে হচ্ছে আপনারা যেটা সোলানা ওয়ালেট থেকে হচ্ছে কপি, মানে আপনারা হচ্ছে প্যান্থম ওয়ালেট থেকে যেটা কপি করছিলেন এটা হচ্ছে আপনারা এখানে পেস্ট করে দেবেন। সো আমি হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি, অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেন এখানে বলছে কি your Memefi user I D, এখানে হচ্ছে আপনারা আপনাদের memefi ইউজার আইডিটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার memefi ইউজার আইডিটা এখানে দিয়ে দিলাম। এই যে দিয়ে দেওয়ার পর এখানে সিম্পলিভাবে হচ্ছে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সাবমিট বাটনটা, এটার মধ্যে হচ্ছে আপনারা এটা ক্লিক করে দেবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনাদের এখানে দেখাবে copy airdrop for Memefi users. এটা হচ্ছে আপনাদের ওদের কাছে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনটা চলে যাবে। দেন এখানে হচ্ছে আপনারা যে জিমেলটা দিছিলেন ওই জিমেলের মধ্যে হচ্ছে আপনাদের একটা মেল চলে যাবে, ওই মেলটা হচ্ছে কনফার্মেশন আপনারা পেয়ে যাবেন। সো আমি কনফার্মেশন পেলে হচ্ছে নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাই দিব। সো যারা যারা হচ্ছে মিমিফাইতে কাজ করতেছেন আপনারা মাস্ট বি এটা করবেন, নাহলে কিন্তু এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন না। সো এই আপনার ফর্মের লিঙ্কটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন হবেন, টিকটক আইডির বায়োতে গেলে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কের মধ্যে ক্লিক করে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ এখানে হচ্ছে আমরা মিমিফাইয়ের যেই আপনার ফর্মের লিঙ্কটা আছে সেটা হচ্ছে আপনাদের দিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।